আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আরে যাত্রা দলের একটা মাইয়ারে পাওয়া যাইতেছে না।
বললা কি কও?
হ, এইটা নিয়ে তো বিরাট সমস্যা দেখা দিছে।
আহা মুক্তামণি, এটা তুমি কি করলা? বাঘারে কইলা একসাথে আমরা বসমু, চেয়ার রাখতে বললা, এটা তো সাত্তারে বলে দিব।
দুইবার তোরে খুন করতে চাই নাই বলে তুই এখনো বেঁচে আছিস। থার্ড টাইম কিন্তু ফাটা বড়ান, বাঁচবি না।
আর সুযোগ ছিল তাই পারছো, সব সুযোগ তো সব দিন থাকে না।
গুড্ডি ভাই এখানে ঘুমায় আছে কেন? ও বুঝতে পারছি, আসমা ভাবি তেরে বাইর থেকে বাই করে দিছে। ভালো করছে, একদম ভালো করছে। আমিও যদি মুক্তামণির এইরকম বাড়ি থেকে বাই করে দিতে পারতাম তাহলে খুব ভালো হইতো। গুড্ডি ভাই, ও গুড্ডি ভাই, গুড্ডি ভাই এখানে কি করছেন?
আমি এইখানে কে?
আমি তো এইটাই আপনার জিজ্ঞাসা করতেছি, আপনি এখানে কেমনে আইলেন?
ওই সত্তার, আমার তো মনে হইতেছে আমি কানাওয়ালার খপ্পরে পড়ছিলাম রে।
কি কি কইতাছেন এসব আপনি?
আরে নাহলে আমি এখানে এলাম কেমতে? আমি তো যাত্রা দেখা বাড়িতে ঘুমাইতেছিলাম।
বাইতে ঘুমাইয়াছিলেন? হুম হুম, আপনি তো বাইতে ঢুকতেই পারেন নাই, এর লেগেই তো আমার বাড়িতে এসে ঘুমায় রয়েছেন।
আরে ওই সত্তার, এটা হইল কি?
জীবনে আমার যা হয় নাই এই ধরনের ঘটনা জীবনে আমার হয় নাই, হেরে হয়ে গেল গা। বাড়ির থেকে কানাওয়ালায় এ হেনাই না আমার বহায় রাখলো। হ্যাঁ, ওই আমার একটু দেখতো, ধরে দেখতাম ঠিক আছে কিনা।
আপনি ঠিকই আছেন,
হাতটা ধরে দেখ ঠিক আছে কিনা দেখতো।
এই যে ধরছি, হাড্ডি মাংস সবই তো ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে।
হাই হাই, এটা কেমন হলো রে?
যান আপনি দয়া করে বাড়িতে যান। যান,
না রে, কখন যাবো না, একটু পরে যাই। এত সকালে মনে হয় বাড়ির কেউ ঘুম থেকে উঠবো না।
আপনি তো বাড়িতে ঢুকতেই পারেন নাই, এর লেগে এই কথা কইতাছেন।
কিরে, বড় বড় চোখ করে আমার দিকে তাকা রয়েছিস কে? তোর কি আমার কথা বিশ্বাস হইতেছে না?
বিশ্বাস হইব না কেন? গুডি ভাই আপনি এক কাম করেন, আপনি এখানে আরো কিছুক্ষণ শুয়ে থাকেন, তারপর বাড়িতে যান। তো আমার মনে হইতেছে কি আপনার একবার হইলেও বাড়িতে যায়া দেখে আসা উচিত। যেহেতু কানা হলো আপনার এখানে নিয়ে আইছে, নিশ্চয়ই ঘরের দরজাটা খুলে আইছেন, আর এই ফাঁকে যদি চোর আইসা আপনার ঘরের সব মাল সামান চুরি করে নিয়ে যায়।
ওই সত্তার, তুই এক কাম কর না, কি করবো, তুই আমার বাড়ির যা, বাড়ির গিয়া খবরটা নিয়ে আমার জানা।
আপনার বাড়িতে আমি যাবো কেন? আপনি যান।
আমার বাড়িতে তুই যাবি কে? না, এক কাম করিস, ওই মাস্টারের ফোন দে। হ্যাঁ,
এটা ভালো কাম, ফোন দেন।
মাস্টারের থেকে। ও মাস্টার, ঘুম থেকে উঠছেন নাকি? আচ্ছা, আপনি এক কাম করুন তো, দেখেন আমার ঘরের দরজাটা খোলা আছে কিনা। কি কোন আপনি? আপনি মোবাইল নিয়ে বাথরুমে ঢুকছেন? আপনি কামটা তাড়াতাড়ি শেষ করেন, শেষ করে আপনি আমার ঘরের সামনে যান, ঘরের সামনে গিয়া দেখেন যে আমার ঘরের দরজাটা খোলা আছে কিনা। খোলা যদি থাকে তাইলে আপনি ঘরের সামনে একটু পাহারা দেন, ঠিক আছে? জায়গা থাকেন। হ্যাঁ, রাখি রাখি, ওকে। আমার কোনো টেনশন নেই, লজিক মাস্টার জায়গা গেছে গা, আমার বাড়ির চাউন লাগবো না।
তাইলে কি গুড্ডি ভাই আপনি এখানে থাকবেন?
থাকি থাকলে কি তোর কোনো অসুবিধা হইব?
হ্যাঁ, অসুবিধা হইব কেন? থাকেন, থাকতে থাকেন, দিনের পর দিন রাতের পর রাত থাকতে থাকেন।
না না, রাতের পর রাত, দিনের পর দিন কি থাকা যায়? এই বইছি একটু কথাবার্তা করতেছি তোর লগে। তবে আমি কিন্তু বড় বাসা হয়েছে গেছি রে।
কি?
এই যে কানওয়ালায় তো আমার এনে না বসে, হ্যাঁ মনে করছে পুকুর পাড়ে নিয়ে সুবাই মেরে ফেলতে পারতো না, পারতো না, ওটা কিন্তু করে নাই।
হ হ হ,
তবে হ, কানওয়ালা কিন্তু আছে। ওই যে আমার লজিক মাস্টারের মাঝে মধ্যে বলে ধরে রাতের বেলা ওর মরা ভাবি আইসা ওরে বলে ডাকে। একবার তো ঘুমের মধ্যে শিক্ষার বেড়ে উঠছে।
কম কি?
ওরে সাত্তার, আমার কি মনে হয় জানস, মাস্টারের মরা ভাবি তোর বাড়ির সামনে আমার নিয়ে আইছে।
বাবা ভাই, গুডি ভাই আপনি এখানে ঘুমান, আপনি এখানে নিরাপদ, আপনি এখানে ঘুমান। আমি কি বালিশ এনে দেবো?
না, বালিশ লাগবে না,
না, ঘুমাই। আর কোনো যায় না, এখানে ঘুমাই। এই জায়গায় আপনার জন্য নিরাপদ, আপনি ঘুমান ঘুমান ঘুমান।
দেখব ভাই, আমার
না না, আপনি এখানে এখানে যান, ওখানে ঘুমান।
যাক, দুন ফোন কইরা সাতটারে বুঝতেছি, এখন কিছুক্ষণ থাকা যাবে এখানে। বোকা নাদান, যা বুঝে তাই বুঝে।
কি ব্যাপার, দরজা তো বন্ধই আছে, তাহলে ভাইয়া দরজা খোলা থাকার কথা বললো কেন?
মাস্টার, কি ব্যাপার মাস্টার, এত সকাল সকাল উঠে গেল যে?
জি ভাবি, আমি আসলে একটু সকাল সকালে আজকে উঠে গেছি।
ও,
মানে হয়েছে কি, ওই ঘুমের মধ্যে হঠাৎ করে পেটের মধ্যে না কিরকম যেন একটা চাপ দিল, তাই ঘুম থেকে উঠে গেছি।
পেটের মধ্যে চাপ দিল, কোনো সমস্যা হয়েছে নাকি?
জি ভাবি, সমস্যা হয়েছে। মানে সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে, আপনি আমাকে কাল রাতে অনেক জোর করে বেশি করে খাইয়ে দিয়েছিলেন, তো খাবার পুরোটা আসলে হজম হয়নি, কিছু রয়ে গেছে, সেখান থেকে আসলে পেটের মধ্যে চাপ দিয়েছে ভাবি।
ও আচ্ছা, বেশি সমস্যা হলে কও, আমি তোমার জন্য একটু স্যালাইন বানা দিই।
না না ভাবি, স্যালাইন লাগবে না, কিছুক্ষণ পরে এমনি ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা মাস্টার, ওই তোমার বড় ভাই কি তোমার ঘরে?
না তো ভাবি, বড় ভাইয়া ছোট ভাইয়া কেউ তো আসেনি। তবে কিছুক্ষণ আগে বড় ভাইয়া আমাকে ফোন করেছিল, অবশ্য আমি যখন বাথরুমে ছিলাম।
তুমি বাথরুমের মধ্যে মোবাইল নিয়ে গেছিলা?
জি ভাবি।
সি সি, তুমি বড় অদ্ভুত মানুষ, বাথরুমের মধ্যে কেউ মোবাইল নিয়ে যায় নাকি?
কেন ভাবি? তাছাড়া বাথরুমে যদি আমি মোবাইলটা নিয়ে না যেতাম তাহলে তো ভাইয়ার কলটা আমি রিসিভ করতে পারতাম না ভাবি।
আরে সেটা তো বাইর হইয়া পরে তারে মোবাইল করতে পারতা, পারতা না?
জি তা পারতাম।
তাহলে
ঠিক আছে, আর বাথরুমে মোবাইল নিয়ে যাব না ভাবি।
এখন কও, তোমার বড় ভাই তোমারে ফোন করছিল কেন?
ও ফোন করেছিল হলো, মানে আমাকে দেখতে বললো দরজা খোলা কিনা সেটা জানার জন্যে।
ও তা সে কনে আছে, তোমারে কিছু কইছে? হুম
জি না ভাবি।
হুম, নিশ্চয় নিশ্চয়ই ওই সাত্তার মণ্ডলের বাড়িতে আছে। আসুক আজকা, খবর করে ছাড়বো।
ভাবি আমার মনে হয় কি ভাইয়া আজ আর বাড়িতেই আসবে না।
কয়দিন আর বাইরে বাইরে ঘুরে বেড়াবে? হ্যাঁ, একদিন না একদিন তার তো বাড়িতে আসাই লাগবে, তখন তার সাইপা ধরবো একদম।
<laughs> নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ চাপে ধর, একটা কথা বলতে চাই ভাবি, মানে হয়েছে কি আমাকে এক কাপ চা খাওয়ানো যাবে? আমার ঘুমটা না ঠিক এখনো কাটছে না।
সে কি তোমার ঘুম যাইতেছে না কেন? মাস্টার, তুমি আবার রাইতে যাত্রা দেখতে গেছিলে নাকি?
না না ভাবি, আমি তো যাত্রা দেখতে যাইনি। আসলে রাত্রেবেলা ওই তুবা নামে একটি সাইকো থ্রিলার বই পড়ছিলাম, এত থ্রিল, পড়তে পড়তে ভোর হয়ে গেল। তারপরে তো ভোরবেলা আবার হঠাৎ করে পেটের মধ্যে সমস্যাটা দেখা দিল ভাবি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসতেছি।
So nice of you ভাবি, সো নাইস অফ you. আচ্ছা ভাইয়া আমাকে দরজা খোলা আছে কিনা দেখতে কেন বললো?
ও দুর্গা, ও দুর্গা, ও দুর্গা, দুর্গা, আসসালামু আলাইকুম।
এই কি হয়েছে? যা। ওয়ালাইকুম সালাম।
দুর্গা, আপনি কোনে যাচ্ছেন?
কই যাচ্ছিস তোর কি? তুই যা, তোর কোনো কথা নেই।
কেন কা, আমি আবার কি অপরাধ করলাম?
তুই অনেক অপরাধ করছস, ওই যে মন্টুর সাথে মিলা যাত্রার কাম করছস।
কি করুম কোন কাহা, I am a poor man, মানে গরিব মানুষ তো আমি, তো আর আপনার মতো ধনাঢ্য ব্যক্তি না। আমি যখন যেই কাম পাই তখন সেটা করি, আজকে এটা করি কালকে ওইটা করি। আমার তো কাম না করলে পেট চলে না গো কাহা। মানে হয়েছে কি, ওই যে আমার মন্টু টাকা দিছে, দিয়া করছে মাইকিং কর, আমি মাইকিং করছি। আর আপনি যদি আমার টাকা দিয়া কন যে ধর্মশালার মাইকিং কর, আমি সেটাও করুম। টাকা দিবেন করুম।
তোর দিয়ে আমি কোনো কাম করাম না, তুই একটা পাকা ইবলিস।
এই যে আপনি আরেকটা ভুল করলেন কাকা, যেখানে ইবলিশ স্বয়ং আছে সেখানে আপনি আমাকে ইবলিশ কিভাবে বলেন? কারণ আমি তো ইবলিশ হইতে পারি না, আমি একটা মানুষ, মানে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব।
ও তুমি সৃষ্টির সেরা জীব না, তুই একটা নিকৃষ্ট জীব।
জি জি। এই যে কাহা, আবার একটা ভুল কথা কইলেন।
এই শর্ত।
তা আপনি যখন শর্তে কইতাছেন আমি শর্তাছি কাহা, কিন্তু কাকা গো এটা কোনো কাম হইল কন তো? তালুকদার গোষ্ঠীর একটা পোলা যাত্রার একটা মাইয়া লয়ে পলা গেল গা।
কেডা যাত্রার মায়া লইয়া পালাইছে?
আর কেডা, ওই টেডি তালুকদার ছাড়া এই কাম আর কেডা করবো? হয়েছে কি, কালকা থেকে কিন্তু আর মোবাইল একেবারে বন্ধ। ওই দিক দিয়ে ওই যে প্রিন্সেস দিবা, হ্যাঁ মোবাইলও বন্ধ। দুজনের মোবাইল যদি একসঙ্গে বন্ধ হয় তার মানে বুঝতে হবে দুজন এক লগেই আছে। এই যে এই ব্যাপারটা নিয়ে কিন্তু মোটামুটি মন্ডলরা রীতিমতো যেই হাসাহাসি করতে আসছে, ই আল্লাহ আপনাকে ইজ্জত তো একদম মাটিতে মিলিয়ে দিল। মানে আপনার বংশের পোলা আপনাকে বংশের ইজ্জত মারতে আছে। এখন আপনি কোন, আর প্রিন্সেস দিবা তো ধরেন একটা থার্ড ক্লাস মাইয়া, ওই যে যাত্রার মধ্যে এমন এমন করে নাচে, বুঝেন না? এতক্ষণে আমার মনে হয় বিয়া করে হালাইলো কিনা কেডা কইব।
সব তোকে জন্য হইছে। তোরা যদি এই গ্রামে যাত্রা না আনতিস তাহলে তার এই ঘটনা ঘটতো না।
আচ্ছা কাকা যান, আমি আপনার কথা মাইনে নিতেছি যে গ্রামে যেহেতু মন্টুর যাত্রা আনছে এর লিগে এই ঘটনা ঘটছে। কিন্তু কাকা গো, গ্রামে তো মণ্ডল গোষ্ঠী আছে, সরকার গোষ্ঠী আছে, খন্দকার গোষ্ঠী আছে, কোনো গোষ্ঠীর পোলা পান ওই যে আপনার যাত্রা মেয়ে না কিন্তু পোলায় নাই, খালি তালুকদার গোষ্ঠীর পোলাটা এই কামটা করলে এটা আপনি কি বিচার করবেন কাকা?
শোন, টেডি যদি ওই যাত্রা দলের মাইয়ারে বিয়ে করে, আমি ঝরু তালুকদার এই গ্রামে ওরা ঢুকতে দিব না।
জি হ্যাঁ, সেটা কাকা আপনাকে ব্যাপার, আমার মনে হয়েছে যে আপনার এই ব্যাপারটা জানানো দরকার, আমি জানাইলাম। আমি যাই কাকা, আসসালামু আলাইকুম।
দিদি প্যাঁচ লাগা আর নিজেরা নিজেরা ওই যে ডিসুম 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 মারামারি করেন।
ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়, ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়। ও অধিকারী দাদা, কেউ সেজেছেন মাতা পিতা, ওস্তাদ গুরু শিষ্য ভ্রাতা, কেউ নায়ক আর কেউ নায়িকা, কেউ নায়ক আর কেউ নায়িকা, মঞ্চ নাটক বিশ্বময়, ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়। অধিকারী দাদা, মন খারাপ করে বসে আছো কেন?
না, মন খারাপ করে বসে থাকবো কেন? রাইতে ঘুম হয় না।
ও আচ্ছা, তুমি দিবারে নিয়ে ভাবতেছো না?
আরে না, দিবার চিন্তা ছেড়ে দিছি, এখন দীপালি নিয়ে চিন্তা করতেছি।
দীপালি তো দিবার জায়গা পূরণ করে দিছে, তারপরে আবার এর নিয়ে ভাবনা কেন? তো
আমি তো তাই ভাবছিলাম, অহন তো আর পাকনা খুঁজে গেছে।
কি কইতেছো?
হ্যাঁ, ও তো মেলা শর্ত দেওয়া শুরু করছে, আমি রাজার লগে পাঠ করুম না, আপনি অন্য কাউরে দেখেন। আমি কইলাম যে তোর পাঠ করার দরকার নাই, তুই তো ড্যান্স দিতেছস, ড্যান্স দিয়ে যা। কয় যে না, রক্তের মধ্যে আমার অভিনয় মিশে গেছে।
কথা আসলে সত্য কইছে, অভিনয়টাও রক্তে মিশা আছে।
আচ্ছা ঠিক আছে, সেটা বুঝলাম, কিন্তু একসাথে তো আর দুইটা করা যাইব না। কোনো কোনো যাত্রায় দুইটা করা সম্ভব, কিন্তু সব যাত্রায় তো সম্ভব না। আবার আমার শর্ত দিছে যে রাজারে বাদ দিতে হইব। হ্যাঁ, আরে রাজা হচ্ছে আমার দলের হচ্ছে নায়ক, আরে তিতুমের চরিত্র অক্ষরে তো করা যাইব না, অরে বাদ দিলে আমার দল তো কানা হয়ে যাইব।
ইয়ে সমস্যাটা অবশ্যই রাজাই সৃষ্টি করছে। এই দীপালির লগে প্রেম করছে, প্রেম করে বাদ দিছে, আবার দিবার লগে লাগছে।
আমি সব জানি, কিন্তু একটা শিল্পী যখন স্টেজে দাঁড়ায় তার ব্যক্তিগত দ্বন্দ্ব সব কিছু ভুলে যায়, তার একমাত্র ধ্যান ধারণা হইব ভালো অভিনয় করা।
সেইখানে তো দীপালি আপোষ করে নাই, সম্পর্ক খারাপ হওয়ার পরও রাজার লগে ফাটায় অভিনয় করছে।
হ্যাঁ করছে, তাহলে এখন সমস্যাটা কি হয়েছে কি কার্তিক, কাল রাতে ওর অভিনয় দেখে আমি খুব প্রশংসা করছি, ওতেই ও মাথায় উঠে গেছে। ও ভাবছে যে আমি ছাড়া তো এই দল চলবো না। আরে দিবা যে চলে গেছে, দল চলতেছে না। হ্যাঁ কি
আচ্ছা দাদা বাদ দাও তো, তুমি এটা নিয়ে মন খারাপ করো না। দীপালি উঠুক, আমি ওর লগে কথা কমনে।
যাও।
কেউ সেজেছেন মাতা পিতা, ওস্তাদ গুরু শিষ্য ভ্রাতা,
দিবা গেছে দল চলতেছে, দীপালি গেলেও দল চলবে। আরে আমি আমি গণেশ অধিকারী, আমি এই দলের অধিকারী।
এই জব্বর ভাই, খবর কিছু শুনছেন?
কিসে
আরে টেডি যাত্রা দলের মায়েরা নিয়ে ভাগছে।
কি কইতেছো
হ, সবই আপনার কারণ হয়েছে।
তুমি? খালি খালি আমার নামে দোষ দিতেছো জরুর।
দোষ দিব না তো কি করুম? হ্যাঁ, আপনারে এত করে কইলাম যে আপনি আমার লগে থাকেন, আপনি থাকলেন না। আরে ওই যে টেডিও থাকলো না, দুইজন নীরব ভূমিকা পালন করলেন। আর এই ফাঁকে মন্টু গ্রামে যাত্রা দল নিয়ে আইলো, আর এই অঘটনটা ঘটলো। টেডি কি করলো, ওই যাত্রা দলের মায়া লইয়া ভাগলো।
তা আমি কি করব? আমি কি টেডিরে কইছি তুমি যাত্রা দলের মাইয়ে নিয়ে ভাগো?
এই যে মাজা ভাঙা মানুষের মতো কথাটা কইলেন।
কথা আদবের সাথে কাও জরু, ভুলে যায় না আমি তোমার বয়সে বড়।
হ, আপনি বড়, আপনি কি বড়র কোনো ভূমিকা রাখছেন? এই যাত্রা আনার আগে আপনার কাছে বারবার আইছি, আপনি কোনো ভূমিকা রাখেন নাই। আপনি যদি আমার কথাটা রাখতেন তাহলে তো যাত্রা দলও আসতো না, আর টেডি এই ধরনের ঘটনা ঘটাতে পারতো না। আমাকে তালুকদার গোষ্ঠীর ইজ্জত রক্ষা হইতো। আপনারা কি করলেন, নীরব ভূমিকা পালন করলেন, আর তালুকদার গোষ্ঠীর ইজ্জত গেল। এইটা লইয়া ওই মন্ডল গোষ্ঠী হাসাহাসি করতেছে।
তুমি কি ঘুড্ডির লগে কথা কইছো?
না, আপনি এই গোষ্ঠীর মুরব্বী, এই জন্য আপনার লগে আগে কথা কইতে আইছি, ওগো লগে পরে কথা কম। আর ওগো লগে কথা কইয়া লাভ কি? আরে দুটোই তো বদমাইশ। আর এই গুড্ডি কি করে, ওই মন্ডল গো বাড়ি যেয়ে বসে থাকে, আর ওই মন্ডলের বউ মুক্তামণি তার লগে পিটিস পিটিস করে। আরে বেটা, তুই হলে গিয়ে তালুকদার ফ্যামিলির ছেলে, আর মুক্তামণি হলে মন্ডলের বউ। এই মন্ডলের বউয়ের লগে ইটিস পিটিস করা কি তোর সাজে? হ্যাঁ, এটা কি তোর স্ট্যাটাসে যায়? মান ইজ্জত বলে তোর কিছুই থাকলো না।
আমার ধারণা এটার মধ্যে কোনো ষড়যন্ত্র আছে।
অবশ্যই ষড়যন্ত্র আছে, আর এই ষড়যন্ত্র করছে ওই মন্টু।
আমার মনে হয় না মন্টু এই কাম করছে, এই কাম অন্য কেউ করছে।
আপনি আবার মন্টুর পক্ষ লইয়া কথা কইতেছেন, টাকা খাইছেন নাকি ওর কাছ থেকে?
জারু, মুখ সামলাই কথা কও, মুখে যা আসে তাই করো না।
এই একবার না অনেকবার দেখছি আপনি ওই দুবাই মন্টুর পক্ষে কথা কন, এর কারণ কি? নিশ্চয় টাকা খাইছেন।
জারু,
আপনি রাগ দেখায়েন না, আপনি গোষ্ঠীর মুরব্বী, তাই টেডির বিষয়টা নিয়ে আপনার লগে আলাপ করতে আইছি, কিন্তু আর আসুন না, আসিতে কোনো লাভ হইল না। এখন দেখতাছি আপনি হইল গিয়ে মাজা ভাঙা তালুকদার।
জারু,
চিল্লাই না, যাইতাছি, আর কোনোদিন কোনো বিষয় নিয়ে আপনার কাছে আসুন না, যা করার আমি নিজেই করুম।
কি হইতেছে এইসব গ্রামে?
মাস্টার,
জি ভাবি,
চায়ের মধ্যে চিনি ঠিক আছে তো?
জি ভাবি, একদম ঠিক আছে, একদম পারফেক্ট।
তুমি বললা যে তোমার ঘুম কাটতেছে না, তাই একদম কড়া করে চিনি দিয়ে চা বানায় আনছি।
Thank you ভাবি। আসলে আপনি আমার এত খেয়াল করেন, আমার খুব ভালো লাগে ভাবি।
আচ্ছা ভাবি, আমি কি গ্রামে একটু কোথাও খুঁজে আসবো নাকি ভাইয়া কোথায় আছে?
না না, কোনো দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।
আমি দেখতে চাই এই যাত্রা তোমার ভাইরে ভাত দেয় কিনা, সেইটা আমি দেখতে চাই।
আমি আসলে বুঝতে পারি না ভাবি, ছোট ভাইয়া বড় ভাইয়া কেন যাত্রার পিছনে এরকম লেগে আছে? মানে যাত্রার ভিতরে আছেটা কি? এখনকার যাত্রা তো সেই আগের অবস্থানে নেই। এই যে প্রিন্সেসদের উদ্যম নৃত্যে না যাত্রা একেবারে নষ্ট হয়ে গেছে ভাবি। কি যে অশ্লীল, এ এখন দেখা যায় না ভাবি, জানেন?
ও মাস্টার, তুমি যাত্রা সম্পর্কে এত কথা জানো কেমন করে? হ্যাঁ, তুমি যাত্রা দেখছো নাকি?
<laughs> ভাবি আসলে মিথ্যা কথা বলবো না, অনেক আগে আমার এক বন্ধু জোর করে আমাকে একবার যাত্রা দেখাতে নিয়ে গিয়েছিল।
আচ্ছা,
ওখানে গিয়ে যখন আমি যাত্রা দেখলাম যে এরকম উদ্যম নৃত্য চলছে, এত বিচ্ছিরি, আমি তো যাত্রা দেখা বাদ দিয়ে সোজা বাড়িতে চলে এসেছি। মানে আমার খুব বাজে একটা অভিজ্ঞতা হয়েছে ভাবি। সেদিন প্রতিজ্ঞা করেছি আর জীবনে কোনো দিন যাত্রা দেখব না।
আমিও কোনোদিন যাত্রা দেখিনি মাস্টার।
আমি বকুলপুরের রানী।
ওই যে মন্টু ছেলেটি না, সে কিন্তু খুব খারাপ। সে বকুলপুরে যাত্রা এনে বকুলপুরের পরিবেশ নষ্ট করে ফেলেছে।
ওর কথা আর কইও না, আমার তো ইচ্ছা করে ওরে উঠতে বসতে জুতা দিয়ে পিটাইতে।
একটা গুজব শোনা যাইতেছে, দিবারে নিয়া টেডি ভাগছে।
না, আমার ভয় খালি ধরা পড়ে যাওয়া।
এর লেগে তো মন্টুরে আমি কইছিলাম গ্রামে যাত্রা আনিস না, ঝামেলা হইব। ঝামেলা তো হইলো, তোমার জন্য আমার ভাইটাও জেল খাটবো।